ওইদিকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত আলিম লাইভ পেজের দর্শক বৃন্দরা, এই মুহূর্তে দেখার হাওরে কিভাবে পানি আস্তে আস্তে আসতেছে, এই দেখুন পানির স্রোত আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন পানির স্রোত কিভাবে আসতেছে। এই দেখুন দেখার হাওরে পানির স্রোত কিভাবে ঢুকতেছে দেখুন। আল্লাহু আকবার। দেখার হাওর, দেখার হাওরে কিভাবে পানি আসতেছে, সরাসরি লাইভে ঢুকে পড়লাম। এই যে আস্তে আস্তে দেখার হাওরে পানি আসতেছে, এই দেখুন। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে বন্যার হাত থেকে রক্ষা করুন। এই দেখুন দেখার হাওরে, এই মুহূর্তে আমরা দেখার হাওরে আছি। দেখার হাওরে কিভাবে পানির স্রোত দেখুন, পানির স্রোত দেখুন দেখার হাওরে। তো আল্লাহ যাই হোক, এখনো হাওর পুরো এখনো পুরোপুরি পানি হয় নাই, তবে পানি কিভাবে আসতেছে দেখুন দেখার হাওরে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, যাতে বন্যার হাত থেকে বন্যার হাত থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেন। এই দেখুন কিভাবে পানির স্রোত, হয়তো এইদিকে আমি নিচে নামলে নিচে নামলে হয়তো বা আমাকে পানি ভাসিয়ে নিবে, এইরকম অবস্থা। এই দেখুন পানির স্রোত আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই এদিকে একটু লাইট মারো ভাই, দেখি। এই দেখুন কিভাবে পানির স্রোত। এদিকে ও একটু দেখি, এইদিকে একটু লাইট, ওইদিকে। এই দেখুন পানির স্রোত কিভাবে দেখার হাওরে ঢুকতেছে। এই দেখুন কেমন পানি। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, যাতে বড় ধরনের বন্যা টন্যা না হয়। আল্লাহ হেফাজতের মালিক। এই দেখুন কিভাবে পানি আসতেছে দেখার হাওরে। তো আস্তে আস্তে পানি ঢুকতেছে, এখনো পুরোপুরি হাওরটা পানিতে প্লাবিত হয় নাই, তো নতুন পানি ঢুকতেছে। আপনারা পানির স্পিড দেখতে পারতেছেন। এখন দেখার হাওরে আসছি। আমি যখন সাথে সাথে খবর পাইলাম, আমাকে বলল যে এরকম দেখার হাওরের দিকে পানি আসতেছে, একটা খাড়া দিকে, তো আপনি চলে আসেন। তো আমি এখানে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমি বর্তমানে দেখার হাওরে আছি। দেখার হাওর তো জানেন আপনারা, সুনামগঞ্জের মধ্যে সব থেকে সব থেকে বড় হাওর দেখার হাওর। তো সেই দেখার হাওরে পানি আস্তে আস্তে ঢুকতেছে। তো আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, বড় ধরনের বন্যার হাত থেকে আমাদেরকে রক্ষা করুন। এই দেখুন পানির স্রোত, পানির শব্দ তো আপনারা পানির শব্দ তো আপনারা জানেন, পানির শব্দ তো দেখতেই পারতেছেন। তারপরে একটু ক্লিয়ার দেখাই। এই যে এই দেখুন কিভাবে পানি আসতেছে। আল্লাহু আকবার, কিভাবে পানি আসতেছে। এই দেখুন প্রচুর পরিমাণে বেগে পানি আসতেছে, মানে হাওরে পানি ঢুকতেছে।
দেখার হাওরে পানি ঢুকতেছে। আমি আমি একটু সাইডের দিকে আছি, আমি সাইডের দিকে আছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখুন, এটা কি একটা খাড়া না, মানে খাড়ার দিক থেকে পানি যাচ্ছে। তো ওই স্রোতের পানিগুলা কোথায় থেকে আসতেছে? মানে হাওর থেকে, গাং থেকে আসতেছে না? ও আচ্ছা, তো আপনি আপনি আচ্ছা ঠিক আছে। যাই হোক, হাওর থেকে এইদিকে পানি আসতেছে, আপনারা দেখতে পারতেছেন। আস্তে আস্তে দেখার হাওরে পানি ঢুকতেছে। তো জানি না, আল্লাহ ভালো জানেন, তবে যতটুকু শুনছি বন্যা হওয়ার সম্ভাবনা। যাই হোক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সুনামগঞ্জ জেলাবাসীর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।